প্রথমে আমরা ময়দাটাকে নিয়ে নিয়েছি, তার মধ্যে আমরা নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম, আর একটুখানি ময়ম দিয়ে দিচ্ছি। এবার এটাকে দিয়ে আমরা ভালো করে এটাকে মেখে নেব। ময়মটা দিলে আর একটু মিষ্টি দিলে খেতেও ভালো লাগে। এর মধ্যে আমরা এবার একটুখানি উষ্ণ গরম জল দিয়ে দিয়ে এটাকে একটা ডো তৈরি করব। দেখুন আমাদের ডোটা একদম রেডি হয়ে গেছে। আমরা এবার এটা উপর থেকে একটুখানি তেল মাখিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। হিঙের কচুরি পুরটা রেডি করার জন্য প্রথমে আমাদের শুকনো কিছু মশলা ভেজে নিতে হবে। 1 চামচ জিরে, 1 চামচ ধনে, দুটো শুকনো লঙ্কা আর দুটো গোটা এলাচ। এটাকে আমরা ভালো করে আগে শুকনো খোলায় ভেজে নেব। হিঙের কচুরি পুরটা রেডি করার জন্য প্রথমে আমাদের কিছুটা ছাতু নিয়ে নিয়েছি। ওর মধ্যে যেটা মেন হিং, একটু বেশি করেই হিংটা দিয়ে দিলাম। এবার আমরা যে ভাজা মশলাটা করে রেখেছি ওটাকে আমরা অ্যাড করলাম, সাথে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু মিষ্টি দিলাম। সব কিছু নিয়ে আগে এটাকে ভালো করে মেখে নিতে হবে। মেখে এর মধ্যে একটুখানি আমরা তেল দিলাম, দিয়ে এটাকে ওর সাথে ভালো করে মেখে নেব। নিয়ে এবার একটুখানি জল দিয়ে এটাকে শক্ত করে একটা do ready করব। দেখুন আমাদের ডোটা একদম সুন্দর রেডি হয়ে গেছে। এরপরে আমরা কিভাবে বানাবো সেটা দেখাবো আপনাদেরকে। 1 ঘন্টা হয়ে গেছে আমাদের ময়দাটা রেস্টে। এবার এটা থেকে আমরা একটুখানি ডো কেটে লেচি করে নেব। ছোটো ছোটো করে এরকম লেচি কেটে নেব। এবার এটাতে আমরা পুর ভরবো। যে পুরটা আমরা হিঙের জন্য কচুরির জন্য রেডি করেছি, এই পুরটাকে আমরা ভরবো। এরকম করে করে প্রত্যেকটা পুর আমরা পুর ভরা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা বেলে নিতে হবে। দেখুন আমাদের হিঙের কচুরি একদম রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন।